করবে।
এক জুমার আলোচনা নয়, দশ জুমা আলোচনা করেও শেষ করা যাবে না।
এক জুমার আলোচনা নয়, দশ জুমা আলোচনা করেও শেষ করা যাবে না।
কিন্তু আজকে একটা এস এম এস সব শেষে দেওয়ার জন্য এই বিষয়টা নির্ধারণ করেছি, কেননা আজকে মুসলমান দিশেহারা হয়ে গেছে, মুসলমান বড় এতিম হয়ে গেছে, মুসলমান কোন দিকে যাবে নিজেরাও বোঝে না, ঠিক না বা ঠিক?
কিন্তু আজকে একটা এস এম এস সব শেষে দেওয়ার জন্য এই বিষয়টা নির্ধারণ করেছি, কেননা আজকে মুসলমান দিশে হারা হয়ে গেছে, মুসলমান বড় এতিম হয়ে গেছে, মুসলমান কোন দিকে যাবে নিজেরাও বোঝে না, ঠিক না বা ঠিক?
এত দল, এত পথ, এত মত, মুসলিম যেন আজকে দিশেহারা হয়ে গেছে, তারা কাকে অনুসরণ করবে, কার দিকে যাবে?
এত দল, এত পথ, এত মত, মুসলিম যেন আজকে দিশেহারা হয়ে গেছে, তারা কাকে অনুসরণ করবে, কার দিকে যাবে?
এজন্য আজকে আমরা শিখব আমরা কার দিকে যেতে চাই।
এজন্য আজকে আমরা শিখব আমরা কার দিকে যেতে চাই।
আল্লাহ আমাদেরকে যেই দিকে যেতে বলেন আমরা সেই দিকেই যাব।
আল্লাহ আমাদেরকে যেই দিকে যেতে বলেন আমরা সেই দিকেই যাব।
পারবো তো ইনশাল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
তাহলে এক নম্বর গুণ হলো অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করবে যারা, মুত্তাকিন হবে তারা।
তাহলে এক নম্বর গুণ হলো অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করবে যারা মুত্তাকিন হবে তারা।
দুই নম্বর নামাজ আদায় করবে যারা, মুত্তাকিন হবে তারা।
দুই নম্বর নামাজ আদায় করবে যারা মুত্তাকিন হবে তারা।
আল্লাহ যেই রিজিক দান করেছেন নিজে খাবে অন্যকে খাওয়াবে যারা, মুত্তাকিন হবে তারা।
আল্লাহ যেই রিজিক দান করেছেন নিজে খাবে অন্যকে খাওয়াবে যারা মুত্তাকিন হবে তারা।
যারা মুত্তাকিন হবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীম অন্য জায়গায় বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যারা মুত্তাকিন হবে আল্লাহ তাদেরকে সফলতা দান করবেন।
যারা মুত্তাকিন হবে আল্লাহ তাআলা কোরআনুল কারীম জায়গায় বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যারা মুত্তাকিন হবে আল্লাহ তাদেরকে সফলতা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক নম্বর মানুষ, এক নম্বর যেই সমস্ত মানুষ আল্লাহর প্রিয় মানুষ, তারা কারা?
তাহলে এক নম্বর মানুষ, এক নম্বর যেই সমস্ত মানুষ আল্লাহর প্রিয় মানুষ, তারা কারা?
মুত্তাকি। সবাই জবান খুলে বলেন তারা কারা?
সবাই জবান খুলে বলেন তারা কারা?
মুত্তাকিন। অতএব মুত্তাকিন কোন ব্যক্তির নাম রাখলে সেটা দ্বারা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে মুত্তাকিন সাতটি অদৃশ্য বিষয়ের উপর ঈমান আনবে, নামাজ আদায় করবে, আল্লাহর দেওয়া বিধিবিধান অনুযায়ী জীবনযাপন করবে, তারা হবে মুত্তাকিন, তারা হবে সফল বান্দা।
মুত্তাকিন। অতএব মুত্তাকিন কোন ব্যক্তির নাম রাখলে সেটা তার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে মুত্তাকিন সাতটি অদৃশ্য বিষয়ের উপর ঈমান আনবে, নামাজ আদায় করবে, আল্লাহর দেওয়া বিধিবিধান অনুযায়ী জীবন যাপন করবে, তারা হবে মুত্তাকিন, তারা হবে সফল বান্দা।
তারা দুনিয়াতেও পাবে আল্লাহর দেওয়া সেই পরিতৃপ্ত শান্তি।
তারা দুনিয়াতেও পাবে আল্লাহর দেওয়া সেই পরিতৃপ্ত শান্তি।
দুনিয়াতে কখনো কখনো শান্তির পরিবর্তে কষ্ট হলেও আখেরাতে তাদের জন্য আছে জান্নাত।
দুনিয়াতে কখনো কখনো শান্তির পরিবর্তে কষ্ট হলেও আখিরাতে তাদের জন্য আছে জান্নাত।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় শ্রেণীর মানুষ হবে তারা ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
দ্বিতীয় শ্রেণীর মানুষ হবে তারা ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
আল্লাহ তাআলা দুই নম্বর জাতির কথা বললেন, তারা হলো কাফির সম্প্রদায়, তারা হলো আল্লাহর অবিশ্বাসী বান্দা।
আল্লাহ তাআলা দুই নম্বর জাতির কথা বললেন, তারা হলো কাফের সম্প্রদায়, তারা হলো আল্লাহর অবিশ্বাসী বান্দা।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
দেখতে মানুষের মতোই, দেখতে তাকেও সুন্দর দেখায়, তাকে দেখলেই বলা যেতে পারে এটা মানুষ, কিন্তু সে আকার আকৃতিতে মানুষ হতে পারলেও ইমানের দিক থেকে, বিশ্বাসের দিক থেকে, আল্লাহর হুকুম মানার দিক থেকে সে মানুষ না।
দেখতে মানুষের মতোই, দেখতে তাকেও সুন্দর দেখায়, তাকে দেখলেই বলা যেতে পারে এটা মানুষ, কিন্তু সে আকার আকৃতিতে মানুষ হতে পারলেও ইমানের দিক থেকে, বিশ্বাসের দিক থেকে, আল্লাহর হুকুম মানার দিক থেকে সে মানুষ না।
তার মানুষের পরিবর্তে একটা পরিচয় হলো সে হচ্ছে কাফের।
তার মানুষের পরিবর্তে একটা পরিচয় হলো, সে হচ্ছে কাফের।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কাফের কারা?
কাফের কারা?
আল্লাহকে বিশ্বাস করে না যারা।
আল্লাহকে বিশ্বাস করে না যারা।
কাফের কারা?
কাফের কারা?
পরকালকে বিশ্বাস করে না যারা।
পরকালকে বিশ্বাস করে না যারা।
কাফের কারা?
কাফের কারা?
ফেরেশতাদেরকে বিশ্বাস করে না যারা।
ফেরেশতাদেরকে বিশ্বাস করে না যারা।
কাফের কারা? নবী রাসূলকে বিশ্বাস করে না যারা।
কাফের কারা? নবী রাসূলকে বিশ্বাস করে না যারা।
কাফের কারা?
কাফের কারা?
নামাজ আদায় করে না যারা।
নামাজ করে না যারা।
আজকে বাড়িতে যায় চায়ের দোকানে বলবেন হুজুর বলছে যারা নামাজ পড়ে না তারা কাফের।
বাড়িতে যায় চায়ের দোকানে বলবেন, যারা নামাজ পড়ে না তারা কাফের।
দিবেন নাই ফতোয়া?
দিবেন নাই ফতোয়া?
আমি কি এটা বলছি?
আমি কি এটা বলছি?
আমি কি এটা বলেছি?
আমি কি এটা বলেছি?
কিন্তু আমি বলি নাই।
কিন্তু আমি বলি নাই।
আল্লাহ বলেছেন মুত্তাকির গুণ হলো সে নামাজ পড়ে, আর কাফেরের গুণ হলো সে জীবনেও কোনোদিন নামাজ পড়ে না।
আল্লাহ বলেছেন মুত্তাকির গুণ হলো সে নামাজ পড়ে, আর কাফেরের গুণ হলো সে জীবনেও কোনোদিন নামাজ পড়ে না।
অতএব আপনার শরীরে লাগলো কেন?
অতএব আপনার শরীরে লাগলো কেন?
আপনি কি কাফেরের বংশধর নাকি?
আপনি কি কাফেরের বংশধর নাকি?
কথা কোন, এই কথা বলেন।
কথা কন, এই কথা বলেন।
বাইরে যায় যদি কেউ বলে হুজুর বলছে যারা নামাজ পড়ে না, দাড়ি রাখছে, কাপড় চোপড় মুসলমানদের পোশাক পরে, কিন্তু তারা কাফের, এই কথা আমি বলছি?
বাইরে যায় যদি কেউ বলে হুজুর বলছে যারা নামাজ পড়ে না, দাড়ি রাখছে, কাপড় চোপড় পোশাক পরে, কিন্তু তারা কাফের, এই কথা আমি বলছি?
ওয়াজ ভুল বুঝবেন না, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন।
ওয়াজ ভুল বুঝবেন না, খুব কথা শুনবেন।
ওই যে মুত্তাকিনের যেই গুণগুলো আছে, সাতটা অবিশ্বাস্য বিষয় যেটা দেখা যায় না, অদৃশ্য বিষয়, ওই বিষয়গুলোকে মানবে যারা মুত্তাকি হবে তারা, মানবে না যারা কাফের হবে তারা।
ওই যে মুত্তাকিনের যেই গুণগুলো আছে, সাতটা অবিশ্বাস্য বিষয় যেটা দেখা যায় না, অদৃশ্য বিষয়, ওই বিষয়গুলোকে মানবে যারা মুত্তাকি হবে তারা, মানবে না যারা কাফের হবে তারা।
এক কথাই শেষ।
এক কথাই শেষ।
মানবে যারা মুত্তাকি হবে, মানবে না যারা।
মানবে যারা মুত্তাকি হবে, মানবে না যারা।
অতএব আল্লাহকে কেউ মানে না, ফেরেশতাদেরকে মানে না, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, আল্লাহর কোরআনকে মানে না, কোরআন দিয়ে জীবন পরিচালনা করে না, রাষ্ট্র পরিচালনা করে না, সারা পৃথিবী চালানোর চিন্তা করে না, তাদেরকে আমরা কাফের বলি না।
অতএব আল্লাহকে কেউ মানে না, ফেরেশতাদেরকে মানে না, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, আল্লাহর কোরআনকে মানে না, কোরআন দিয়ে জীবন পরিচালনা করে না, রাষ্ট্র পরিচালনা করে না, সারা পৃথিবী চালানোর চিন্তা করে না, তাদেরকে আমরা কাফের বলি না।
বলেছেন কে?
বলেছেন কে?
এজন্য দুই নম্বর শ্রেণীর মানুষ হচ্ছে কাফের।
এজন্য দুই নম্বর শ্রেণীর মানুষ হচ্ছে কাফের।
আর কাফেরদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বর্ণনা দান করেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
আর কাফেরদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বর্ণনা দান করেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
কাফের সম্প্রদায় হলো তারা আল্লাহকে বিশ্বাস করে না যারা, যাদেরকে যতই বোঝান না কেন ভাই এটা হালাল, ফিরে আসেন, এই কাজটা হারাম করবেন না, এদিকে চলে আসেন, কোরআনের দিকে চলে আসেন, তারা আসে না।
সম্প্রদায় হলো তারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা যাদেরকে যতই বোঝান না কেন ভাই এটা হালাল, ফিরে আসেন, এই কাজটা হারাম করবেন না, এদিকে চলে আসেন, কোরআনের দিকে তারা আসে না।
আল্লাহ তাআলা এই জন্য তাদের একটা দোষের কথা গুণ হিসাবে বললেন।
আল্লাহ তাআলা এই জন্য তাদের একটা দোষের কথা গুণ হিসেবে বললেন, কাফেরদের একটা গুণ, তাদেরকে যতই বোঝান তারা বুঝবে।
কাফেরদের একটা গুণ, তাদেরকে যতই বোঝান তারা বুঝবে। আমলাম তুনজিরহুম লা ইউমিনুন, যতই তাদেরকে বোঝান না কেন আপনি ভুলের মধ্যে আছেন, ফিরে আসেন।
আমলাম তুনজিরুহুম লা ইউমিনুন, যতই তাদেরকে বোঝান না কেন আপনি ভুলের মধ্যে আছেন, ফিরে আসেন।
আপনি দলকানা হয়ে আছেন, আপনার দল সন্ত্রাসী দল, সেখান থেকে ফিরে আসেন।
আপনি দলকানা হয়ে আছেন, আপনার দল সন্ত্রাসী দল, সেখান থেকে ফিরে আসেন।
আপনি অমুক তমুক, যদি আপনি তাকে এগুলো বুঝাইতে যান উল্টা ফিরে আসবে তো দূরের কথা, আপনার পিছনে লাগবে।
আপনি অমুক তমুক, যদি আপনি তাকে এগুলো বুঝাইতে যান উল্টা ফিরে আসবে তো দূরের কথা, আপনার পিছনে লাগবে।
এমন শয়তান আছে না নাই?
এমন শয়তান আছে না নাই?
এরাই হলো কাফের।
এরাই হলো কাফের।
আল্লাহ তাআলা তার কোরআনে বলছেন এই সমস্ত কাফেররা কোনোদিন হেদায়েত পায় কেন পায় না?
আল্লাহ তাআলা তার কোরআনে বলছেন এই সমস্ত কাফেররা কোনদিন হেদায়েত পায় কেন পায় না?
কারণ তাদেরকে বোঝাইলেও তারা বোঝে না।
কারণ তাদেরকে বোঝাইলেও তারা বোঝে না।
সারা জীবন কালেমার দাওয়াত দিলেও কাজ হবে, বরঞ্চ তারা চেষ্টা করে প্রকাশ্যে যদি ক্ষমতা না থাকে গোপনে চেষ্টা করে মুসলমানকে পৃথিবী থেকে শেষ করে দেওয়ার কথা কোন ঠিক না বেঠিক?
সারা জীবন কালেমার দাওয়াত দিলেও কাজ হবে, বরঞ্চ তারা চেষ্টা করে প্রকাশ্যে যদি ক্ষমতা না থাকে গোপনে চেষ্টা
এই জন্য আজকে রঘুনাথপুরের জমিন থেকে, ধামরাই জমিন থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, কোনো হিন্দু চিনি না, কোনো কাফের ইহুদি চিনি না, কোনো খ্রিস্টান চিনি না, কোনো জাতি যদি বাংলার জমিনের মধ্যে মুসলমানদেরকে যদি নিশ্চিহ্ন করার চেষ্টা করে, মুসলমান ঘরে বসে থাকতে পারে না, কথা কোন ঠিক না বেঠিক? এজন্য একজন ইমাম, বয়স্ক ইমামকে তারা টঙ্গী থেকে ধরে নিয়ে পঞ্চগড় বর্ডার ক্রস করতে চেয়েছিল, মানুষ তাদেরকে ধরে ফেলেছে। জীবন বাঁচানোর তাগিদে ওই মানুষটাকে, একজন মুরব্বী মানুষ, এত বড় একজন বয়োজ্যেষ্ঠ আলেম, হক কথা বলার কারণে গত দুই দিন আগে ওই আলেমকে উলঙ্গ করে তারা পিটিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। এরকম একজন দাড়ি পাকা মুরব্বী মানুষ যার বয়স সত্তর প্লাস হয়েছে, এমন একজন যোগ্য আলেমকে তারা গাজীপুর থেকে অপহরণ করেছে, সেখানে তারা নিয়ে ইচ্ছা রকম পিটানি দিয়েছে। আর যেই তিনটা কথা নির্দেশনা দিয়েছে, এক নম্বর হলো হুজুর হইছেন ভালো কথা, কিন্তু ইসকনের বিরুদ্ধে কিছু কইতে পারবেন না, জোরে কন নাউজুবিল্লাহ। ইসকন চেনেন সবাই? চেনেন তো? চেনেন না? আমি জানি দু একজন ছাড়া না চেনারই কথা। এই মেসেজ কি গ্রামে আসে নাকি? কে ইসকন, কে হিজবুত তাওহীদ, কে শয়তান আর কে দোলাবা, এটা বোঝা খুব মুশকিল। কথা কোন ঠিক না বেঠিক? গ্রামের মানুষ তো পোশাক দেখে মানুষকে বিবেচনা করে, পোশাক দেখে মানুষকে, নাম দেখে বিবেচনা করে। না, নামটা তো মুসলমানের, হয়তো ভালো মানুষ হইতে পারে, পোশাকটা তো ভালো পড়ছে, হয়তো ভালো মানুষ হতে পারে, আসলে ওটার ভিতরে যে টাটকা বাটপারি, এটাকে গ্রামের সব মানুষ বোঝে? কথা কয় না, বোঝে? এটা কে বোঝাই দিয়েছেন? জোরে কন। আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন যে এই কথাটা তিন নম্বর শ্রেণীর মানুষের পরিচয় নিলেই বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর শ্রেণীর মানুষের কথা কোরআনে বললেন, ওই সমস্ত মানুষ অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা কত সুন্দর করে জানিয়ে দেয় বান্দারে, কিছু মানুষকে তোমরা এমন পাইবা যারা তোমাদের কাছে এসে বলবে আমরা তো ইমানদার, একেবারে খাঁটি টাটকা মুসলমান। এই কথা বলবে, আমরা তো আল্লাহকে মানি, পরকাল মানি, হাসর মানি, পুলসিরাত মানি। মুখে বলবে ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন, অমিনান নাস, ওই সমস্ত মানুষ যারা তোমাদের কাছে এসে বলে আল্লাহর উপর বিশ্বাস করেছি, তোমাদের মুসলমানদেরকে আমরা বিশ্বাস করেছি। আল্লাহ বলেন ওয়াহুম মুমিনুন, আসলে এটা মুখের কথা, অন্তরের কথা না। এরা যারা এই শ্রেণীর মানুষ হবে, আল্লাহ তাদেরকে বলেছেন মুনাফিক। কি বলেছেন? সবাই বলেন, জোরসে বলেন।
মোনাফিক। তাদেরকে কি বলেছেন?
মুনাফিক। তাদেরকে কি বলেছেন?
মোনাফিক।
মুনাফিক।
যারা মুখে বলে আমরা আল্লাহকে খুব বিশ্বাস করি, পরকালকে খুব বিশ্বাস করি, যখন বলি সুদ ছাইরা দেন, কয় এটা তো পারি না।
যারা মুখে বলে আমরা আল্লাহকে খুব বিশ্বাস করি, পরকালকে খুব বিশ্বাস করি, যখন বলি সুদ এটা তো পারি না, আছে না নাই?
আছে না নাই? আমরা আল্লাহকে খুব মানি, কিন্তু বেপর্দা জীবন ছাড়ি না।
আমরা আল্লাহকে খুব মানি, কিন্তু বেপর্দা জীবন ছাড়ি না।
আল্লাহ বলছে পর্দা করো, সে বেপর্দা, সে বলে আল্লাহরে মানে।
আল্লাহ বলছে পর্দা করো, সে বেপর্দা, সে বলে আল্লাহরে মানে।
আপনারা কি করেন? এটা কি হইল?
আপনারা কি করেন? এটা কি হইল?
কথা কোন হইল?
কথা কোন হইল?
আল্লাহ বলছে হালাল খাও, হারাম খায়ও না, সে হারাম খায়, আবার মুখে কয় আল্লাহরে মানি।
আল্লাহ বলছে হালাল খাও, হারাম খাও না, সে হারাম খায়, আবার মুখে কয় আল্লাহরে মানি।
আপনারা কি বলেন? এ কি ভালো মানুষ?
আপনারা কি বলেন? এ কি ভালো মানুষ?
কথা বলেন, ভালো মানুষ?
কথা বলেন, ভালো মানুষ।
আল্লাহ বলছে শিরক করা যাবে না, সে করে, আবার মুখে বলে আমি ভালো মানুষ।
আল্লাহ বলছে শিরক করা যাবে না, সে করে, আবার মুখে বলে আমি ভালো মানুষ।
আপনারা কি তাকে ভালো মানুষ বলবেন?
আপনারা কি তাকে ভালো মানুষ বলবেন?
আপনারা বললে বলেন গা, কারণ কিছু মানুষ মনে করে পৃথিবীর সব মানুষ যেটা করে এটা মনে হয় হালাল।
আপনারা বললে বলেন গা, কারণ কিছু মানুষ মনে করে পৃথিবীর সব মানুষ যেটা করে হয় হালাল।
হারাম জিনিস যদি পৃথিবীর অধিকাংশ মানুষ করে।
হারাম জিনিস যদি পৃথিবীর অধিকাংশ।